ডাবল সেঞ্চুরি থেকে মাত্র নয় রান দূরে থাকতে উইকেট হারালেন Mushfiqur Rahim. একরাশ হতাশা তার চোখে মুখে। মোহাম্মদ রিজওয়ান তখন সতীর্থদের সাথে উদযাপন শেষে দৌড়ে আসেন মুশির দিকে। হতাশ মুশিকে দেন সান্ত্বনা। তবুও ডাবল সেঞ্চুরি হারানোর কষ্ট যেন কিছুতেই শেষ হয় না তার। পাকিস্তানের চারশো আটচল্লিশ রান তাড়া করতে নেমে বাংলাদেশ যখন হারায় তিন উইকেট, তখন ব্যাটিংয়ে আসেন Mushfiqur Rahim. স্বাগতিক পাকিস্তানের চেয়ে টাইগাররা তখনও তিনশো দুই রান পেছনে। সেখান থেকে দলকে টেনে তোলার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন মুশি। শুরুতে সাদমান ইসলামের সঙ্গে বাহান্ন রানের পার্টনারশিপে প্রাথমিক বিপদ সামাল দেন। সময় যত বাড়তে থাকে পাকিস্তানি বোলারদের ততই নাস্তানাবুদ করতে থাকেন মুশি। ঠান্ডা মাথায় তুলে নেন ফিফটিও। একই সাথে লিটনের সাথে গড়ে তোলেন একশো চোদ্দ রানের দুর্দান্ত পার্টনারশিপ। ফিফটি করে লিটন থামলেও ক্ষান্ত হননি মুশি। চতুর্থ দিনের প্রথম সেশনেই আদায় করে নেন পাকিস্তানের মাটিতে নিজের প্রথম সেঞ্চুরি। সেজদায় আদায় করেন শুক্রিয়া। সেঞ্চুরির পরও এতটুকু ক্লান্তির ছাপ ব্যাটিংয়ে পড়তে দেননি। মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে টপকে যান পাকিস্তানিদের রানের পাহাড়। বাংলাদেশ পেতে শুরু করে লিড। এই ফাঁকে ব্যক্তিগত দেড়শো রানের গণ্ডিও পার করে ফেলেন মিস্টার ডিপেন্ডেবল। অপরদিকে ফিফটিতে দারুণ সঙ্গ দেন মেহেদী হাসান মিরাজ। মুশফিকের জন্য এরপর অবশ্য সঙ্গী হয় হতাশা। তিনশো একচল্লিশ বল মোকাবিলা করে একশো একানব্বই রান করে আউট হন তিনি। মাত্র নয় রানের জন্য দেখা পাননি ডাবল সেঞ্চুরির। মুশফিকের বিদায়ের পর মিরাজও উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি। সাতাত্তর রান করে শাহিন শাহ আফ্রিদির বলে বিদায় নেন তিনি। যদিও বাংলাদেশের লিড ততক্ষণে একশো রানের গণ্ডি পার করে। এর আগে হাসান মাহমুদের উইকেট তুলে সদ্য ভূমিষ্ঠ সন্তানের উদ্দেশ্যে উদযাপন করেন শাহিন। আর বাংলাদেশের হয়ে শেষ দিকে শরীফুল ইসলাম করেন দারুণ ব্যাটিং। তাতে দুর্দান্ত লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করতে পারবে টাইগাররা।